আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদের বলছিলাম দেখানোর জন্য যে আমাদের গাছের আম কেমন আম ধরছে দেখাবো। ওই দিন তো শুধু তিনটা চারটা আম দেখাইছিলাম, আজকে পুরাটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখেন আম, ওই যে দেখেন আছে কত বড় বড় আম। দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের। এই তো আম, এই যে আরো দুইটা বড় বড় আম, এই যে আম, অনেক সুন্দর সুন্দর আম ধরছে। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে আরো আম, যে নিচ দিয়ে আছে আম। অনেক পদের গাছ আছে আমাদের এখানে অবশ্যই। এই দিকেও দেখতে পারবেন, এই যে আম, এই তো অনেকগুলি আম, এই যে আম। এই গাছটা তো অনেক আম আছে, এই গাছটা তো অনেক আম আছে দেখেন। সব গাছে কম বেশি আম ধরছে, অনেকগুলি আম।